আমি যখন মানে রাস্তায় স্কুটার চালাই আমার কনফিডেন্ট অনেক বেড়ে যায়, আলহামদুলিল্লাহ। আমার অনেক ভালো লাগে যখন দেখি যে কোনো হ্যাসাল ছাড়া আমি আমার গন্তব্যে খুব সহজেই পৌঁছে যাচ্ছি। মানে এটা যে কত মানে মজার এবং আনন্দদায়ক বলে বোঝাতে পারবো না। যখন আমরা সবাই একসাথে রাইড করি তখন তো আমাদের খুবই ভালো লাগে। সবাইকে দেখতে মনে হয় যে প্রত্যেক জনেরই এক একটা করে ডানা আছে। আসলে স্কুটারটা হচ্ছে মেয়েদের ডানা। রাস্তাঘাটের মানুষ আমি মনে করি যে ওনারা এই ব্যাপারটা অনেক এনজয় করে, কারণ হচ্ছে তারা দেখে যে এতগুলো ছেলের মাঝখানে মেয়েরা বাইক চালাবে, মানে এটা আমার কাছে মনে হয় যে এখন অনেকে এটা পজিটিভলি দেখে। একটা ছোট বাচ্চা একদিন হঠাৎ করে আমি বাসা থেকে বের হচ্ছিলাম রাইড করার জন্য, তো একদম মানে 7 থেকে 8 বছর হবে বাবুটার, তো ওর ফ্রেন্ডদেরকে ডেকে নিয়ে আইসা বলতেছিল যে দেখ দেখ মেয়ে মানুষ হচ্ছে মানে স্কুটার চালাচ্ছে বা বাইক চালাচ্ছে, এরকমভাবে ও অনেক অবাক হয়েছিল ওই বিষয়টা দেখে। আমি আসলে কাউকে না বলেই শিখেছিলাম যে আমি সারপ্রাইজ দিব, আমি হচ্ছে আগে শিখি, দেন হচ্ছে আমার আব্বু আর আমার আম্মাকে হচ্ছে বলবো যে আমি আসলে ইয়ে করতে পারতেছি। তখন আমি অনেক আনন্দিত ছিলাম, পাশাপাশি অনেক ভয়ও ছিলাম যে আসলে দেখাটা যেরকম মানে চালাতে গেলে আরেকটু মানে একটু ভয় লাগে যে আমার নিজের স্কুটার প্রথম চালাচ্ছে। আসলে আমার বিশ্বাস হইতেছিল না যে আমি এত তাড়াতাড়ি চালাতে পারবো বা কিনতে পারবো। আমি যখন চালাতাম তখন আমার ভার্সিটির অনেক ফ্রেন্ডরা বলতো যে মানে তারাও হচ্ছে চালাতে চায়, তাদেরও প্রয়োজন। মানে অনেকে আমাকে এসে জিজ্ঞাসা করতো কোথা থেকে শিখেছি, কিভাবে শিখেছি। তো আমার এক বান্ধবী তার একটা ফ্রেন্ডের কাছে আসলে স্কুটারটা শিখতে মানে গিয়েছিল। তখন যাওয়ার পরে মানে উনি প্রপারলি হয়তো বা ট্রেন আপ করতে পারেনি, তো তখন ও হচ্ছে মানে অনেক ব্যথা পাইছিল। তো এই জিনিসটা দেখে আমার অনেক খারাপ লাগছে যে স্কুটারটা তো একটা সহজ জিনিস, তাহলে এত ব্যথা কিভাবে পাইলো। তাহলে আমি হচ্ছে এটা ট্রেনিং শুরু করি, আমি হচ্ছে এমন একটা ট্রেনিং দিব বা প্রশিক্ষণ করাবো যেন কোনো আপু ব্যথা না পায়। আমি প্রায় 5.5 বছর ধরে ট্রেনিং করাচ্ছি। এখন পর্যন্ত আমাদের এখানে প্রায় 600 থেকে 800 আপুও ট্রেনিং করেছে, পাশাপাশি ভাইয়ারাও ট্রেনিং করেছে। তো এইগুলো ডাটা আবার আমাদের কাছে আছে যে এতগুলো আপুরা হচ্ছে বা ভাইয়ারাও হচ্ছে স্কুটার ট্রেনিং করেছে। প্রতি ব্যাচে আমাদের 10 থেকে 12 জন করে আমরা স্টুডেন্ট আসলে নিতাম। আর এখন সেটা আস্তে আস্তে আরো বাড়তে থাকলো। যখন একটা স্টুডেন্ট প্রথমে আসতো তখন সে খুবই ভয় পাইতো এবং বলতো যে মানে সে বিশ্বাসই করতে পারতো না যে আমি কি শিখতে পারবো। কিন্তু যখন 7 দিন 8 দিন 10 দিনের মাথায় যখন একটা স্টুডেন্ট শিখে ফেলতো বা পা তুলে যখন সে চালাতে পারতো, তার আনন্দটা আসলে দেখার মতো। আমি আসলে কখনোই সাইকেল চালাতে জানতাম না, আমি ফার্স্ট আসলে স্কুটারই চালানো শিখেছি। আমি যখন স্কুলে পড়তাম তখন আমি আসলে দেখলাম যে এলাকার একজন আপু, তো উনি হচ্ছে স্কুটার চালাচ্ছে। তো তখন ওনাকে দেখে আমার অনেক ভালো লেগেছিল যে ওই আপুটা এরকম ভাবে স্কুটার চালাচ্ছে, তাহলে আমিও হচ্ছে আপুর মতো স্কুটার চালাতে চাই। তো ওইখান থেকে আসলে স্কুটারটা আসলে আমার শেখার শুরু। দুই দিকেই বলে, অনেকে এটাকে ভালো চোখে দেখে, অনেকে খারাপ চোখে দেখে। আমার মনে হয় যে এখন পজিটিভ দিকগুলোই বেড়ে গেছে, এখন অনেকেই চালাচ্ছে। শাড়ি পরে একদিন স্কুটার চালিয়েছিলাম, আমি ভাবছিলাম যে শাড়ি পরে আসলে স্কুটার চালানো যায় না, কিন্তু দেখলাম শাড়ি কেন, আমি স্কুটারটা চালাতে জানলে শাড়ি যে কোনো ড্রেস আপে হচ্ছে স্কুটারটা ক্যারি করা যায়, প্রবলেম হয় না। একদিন আমার মোবাইলে একটা কল আসছিল, ওই যে শবনম পারভিন নামে একজন ওই যে অভিনেত্রী, ওনাদের শুটিং এর জন্য আসলে স্কুটারটা চালানোটা প্রয়োজন ছিল। তো তখন আমি তাকে হচ্ছে প্রশিক্ষণ করিয়েছিলাম। গত বছর হচ্ছে ইন্ডিয়া থেকে আমাকে হিউজ পরিমাণ নক দিত, তারা হচ্ছে স্কুটার চালানো মানে শিখতে, তারা মানে এত বেশি এটার মানে এই পরিমাণ, আমি ভাবতেছিলাম যে আসলে ইন্ডিয়াতে যাওয়া দরকার। আসলে তারা রিকোয়েস্ট করতেছিল যে ইন্ডিয়াতে যেন এরকম মানে হচ্ছে আমরা শেখাই। তো ইনশাআল্লাহ হয়তো বা আগামীতে মানে যাব। এটার ওয়েটটা একটু কম, এটাকে ব্যালেন্স করতে সুবিধা হয়। এটাকে আমরা ভালোভাবে যখন একজন স্টুডেন্ট প্রশিক্ষণ করতে পারে, দেন হচ্ছে আমরা মুভ করি বড় স্কুটারে, একটু ভালো সিসির স্কুটারে। কারণ এরকম দেখা যাচ্ছে যে আমি প্রশিক্ষণ নিলাম একটা স্কুটারে, কিন্তু কিনলাম আলাদা একটা স্কুটার, সেক্ষেত্রে যেন স্টুডেন্টের প্রবলেম না হয় তাদের কথা মাথায় রেখে আগে আমরা ছোট স্কুটার দিয়ে শুরু করি, দেন হচ্ছে আমরা বড় একটা স্কুটার ট্রেনিং করিয়ে দিই, যেন সে ব্র্যান্ডের স্কুটার সে চালাতে পারে।
আমি হচ্ছে একটা প্রাইভেট জব করতাম, সেখানে দেখা যাচ্ছে যে প্রতিদিন মানে বাসের জন্য ওয়েট করতে হতো, অনেক সময় বাস পাওয়া যেত না, তখন সিএনজি ভাড়া অনেক, দেখা যায় যে অফিস টাইম আমার 10টায়, আমি ঠিক মতো অফিসে যেতে পারছি না। সেক্ষেত্রে আমার মনে হলো যে আমি বাইক বা স্কুটি ট্রেনিংটা নিতে পারি। শেখার পরে আমি আমার স্কুটি কিনি, কেনার পর আমি এখন খুব সুন্দরভাবে আমি আমার অফিসেও যেতে পারছি, তারপর আমি টাইমটাও মেনটেন করতে পারছি। অনেকেই তাকাই থাকে, অনেকে উৎসাহ দেয়, আবার অনেকে দেখা যায় যে খারাপ কমেন্ট করতেছে। তো আসলে সব কিছু মিলিয়ে আর কি ভালোই দেখা যায় যে খারাপ কমেন্ট থেকে ভালো কমেন্টটাই বেশি থাকে।